এই শোনো, তুমি একটা কাজ করো, আমি তো ক্লান্ত, তুমি ঘুরাইয়া জিনিসটারে সুন্দর করে ফুটাই তোলো ভিডিও করে, হ্যাঁ সুন্দর করিয়া। রঙ্গিলা বন্ধু, এটা তো ভিডিও চলতে আছে, তুমি যে পোস্ট লইতে আছো এটা ছবি তুলতে আসি না। ওই যে ওই দেখলেই খালি আসে, আই আসে খালি। ওই এর মধ্যে দেখো, ওই মগো থইয়া জলাবর্ত শুরু করে দিস, কেমন খিদে লাগে না নাকি বুঝলাম না কিছু। হেই ভাই বিরাদার, কি অবস্থা সবার? তো আজকে চলে আসলাম বরিশাল পার্টি হাউসে। আজকে একটা সুন্দর অনুষ্ঠান ছিল, বিয়ের অনুষ্ঠান, তো সেইখানে আজকে চলে আসছি। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, সবাই এ টু জেড দেখবেন, না দেখলে মজা পাবেন না। তো এটা হচ্ছে পার্টি হাউসের প্রথম গেট। আমি সবকে এই ভিডিওতে সব দেখাবো, আপনারা দেখবেন সবাই। তো আমরা এখন পার্টি হাউসে যাব, সেই প্রস্তুতি নিচ্ছি আমরা সবাই, সবাই শেষ পর্যন্ত দেখবেন।
এই তোমরা তাকাও সবাই, পিছনে কে আছে? হ্যাঁ, তোমার চিনে না? এই যে ওকে, ভাইয়া কই? এই যে ভাইয়া। আপু কোথায়? সুমাইয়া কোথায়? সুমু আঙ্গুল জায়গা, দুই আঙ্গুল দাঁড়াও।
হয় হয়, দুই আঙ্গুল জায়গায় খারাপ রাখো, এটা ভিডিও করতেছি, ছবি তুলতে আসি না, বুঝছো মনুরা? তো হ্যালো এভরিওয়ান, তো চলে আসলাম পার্টি হাউসে। আমি একটু অসুস্থ ছিলাম, তাই অন্যকে দিয়ে ভিডিও করাচ্ছিলাম। তো আসলে বিষয়টা হচ্ছে আমি মোটামুটি অসুস্থ ছিলাম, যার কারণে ভিডিওটি সেরকমের তুলে ধরতে পারিনি। আমি একজনকে ভিডিও করার জন্য দিচ্ছিলাম, তো সেরকমভাবে হয়নি। আসলে সে কারো মাথা কারো পাছা এরকম অবস্থা, বিষয়টা মানে এরকম ভিডিও করছে, তো সেরকম ভালো হয় না। তারপরেও ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, সবাই শেষ পর্যন্ত দেখবেন, আশা করি মজা পাবেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই কিন্তু বোন সব চারজন, একটা মামি আছে ওনার মামি।
তাকাই সবাই সামনে।
আস্তে আস্তে জান্নাত পিছনে।
তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন।